সিন্দুর অ্যাটাক, সীমান্ত পেরিয়ে ভারতের স্ট্র্যাটেজিক জবাব। অবশেষে প্রত্যাঘাত। ভারতীয় সেনা সে অপমান ভুলে যায়নি, জবাব দিয়েছে সিঁদুর অ্যাটাকের মাধ্যমে। এটা কোনো সাধারণ অপারেশন নয়, এটা সেই মুছে যাওয়া সিঁদুরের প্রতি এক নিঃশব্দ শপথের ফল। 22 এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণে হঠাৎ করেই হামলা চালায় pakistan ঘনিষ্ঠ জঙ্গি গোষ্ঠী। টার্গেট ছিল নিরীহ পর্যটক। প্রাণ হারান 26 জন, আহত 17। এক মুহূর্তে শেষ হয়ে গিয়েছিল কত রোম্যান্স, কত সেলফির হাসি, মুছে গিয়েছিল নববধূর স্মৃতির সিঁদুর। আর ঠিক সেখান থেকেই শুরু হয়েছে প্রতিশোধের গল্প। কিছুদিন চুপ ছিল ভারত, না, তারা ভোলেনি, পরিকল্পনা করছিল। গত রাতে সেই পরিকল্পনার বাস্তবায়ন। Code name Sindoor attack. 7ই মে গভীর রাত ভারতীয় সেনার এক ঝাঁক যুদ্ধবিমান আর রকেট লঞ্চার চুপিসারে ঢুকে পড়ে pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটিতে। মাত্র 18 মিনিটের মধ্যে 24টি নির্ভুল ক্ষেপণাস্ত্র হানা। হামলায় 70 জন জঙ্গির মৃত্যু, আরও 60 জন আহত। pakistan দাবি করেছে যে হামলায় 26 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং 46 জন আহত হয়েছেন। যদিও ভারতীয় সেনা জানিয়েছে তারা শুধুমাত্র সন্ত্রাসবাদী অবকাঠামো লক্ষ্য করেছে এবং কোনো বেসামরিক স্থাপনায় আঘাত করেনি। আচ্ছা, এই অভিযানের নাম অপারেশন সিন্দুর কেন? অপারেশন সিন্দুর নামটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুমোদনে নির্বাচিত হয়। আসলে স্বামী হারানো সেই মেয়েটির নিঃশব্দ কান্নায় যেন প্রতিজ্ঞা হয়ে উঠেছিল ভারতীয় সেনার চোখে। এই অপারেশন সেই নিঃশব্দ কান্নার উত্তর, সেই মুছে যাওয়া সিঁদুরের প্রতি এক নিঃশব্দ শপথ। বিশেষ করে হরিয়ানার নৌসেনা আধিকারিক বিনয় নওয়ালের স্ত্রী হিমাংশী নরওয়ালের ছবি, সেখানে তিনি স্বামীর নিথর দেহ আঁকড়ে বসে আছেন। এই অভিযানের মাধ্যমে ভারতীয় সেনা প্রমাণ করেছে যে তারা কেবল প্রতিরক্ষা নয়, প্রয়োজনে আক্রমণেও সক্ষম। অপারেশন সিন্দুর কেবল একটি সামরিক অভিযান নয়, এটি একটি প্রতীক, একটি বার্তা যে ভারত তার নাগরিকদের নিরাপত্তা রক্ষা করতে প্রস্তুত। এই পুরো অপারেশনের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ভারতীয় সেনার গোপনীয়তা, পরিকল্পনা এবং নিখুঁত স্ট্র্যাটেজি। কোনো সাংবাদিক সম্মেলন নয়, কোনো ফ্যানফেয়ার নয়, শুধু কাজের মাধ্যমেই জবাব। এই প্রতিরোধ কেবল সীমান্তে নয়, দেশের ভেতরেও বদল এনেছে। রাহুল গান্ধী, যিনি একসময় সেনার অপারেশন নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এবার লিখেছেন proud of our armed force. রাজনৈতিক সীমার বাইরে গিয়ে সেনাবাহিনীকে সম্মান জানানোর এই বার্তা জাতীয় আবেগেরই প্রতিফলন। আজ ভারতীয় সেনা শুধু সীমান্ত পাহারা দেয় না, তারা জাতীয় গর্বের সৈনিক, যারা জানে মুছে যাওয়া সিঁদুর কেবল একজন নারীর নয়, পুরো দেশের সম্মান মুছে যাওয়া। আর সেই অপমানকে কৌশলে জবাব দেয় ভারত। এই অভিযানে ভারতীয় সেনা প্রমাণ করেছে যে তারা কেবল প্রতিরক্ষায় নয়, প্রয়োজনে আক্রমণেও সক্ষম।
আন্তর্জাতিক মহলে এই অভিযানের প্রতিক্রিয়া মিশ্র হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা করেছেন যে এই উত্তেজনা দ্রুত প্রশমিত হবে এবং চীন উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারের প্রতি সমর্থন জানিয়েছে এবং সংযুক্ত আরব আমিরশাহী উভয় দেশকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। আর তুরস্ক 2023-এ যখন ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠেছিল, তখন তুরস্ককে সব রকমভাবে সাহায্য করেছিল ভারত, কিন্তু আজ তারা পাকিস্তানের পাশে। এইভাবে হয়তো বদলে যায় রাজনীতির খেলা। যদিও তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের কথাতে অন্য সুর। যুদ্ধ পরিস্থিতিতে কে কার পাশে দাঁড়ায় এখন দেখার বিষয় সেটাই। কিন্তু ভারতের বার্তা স্পষ্ট, যতবার আঘাত আসবে ততবার জবাব আসবে, যেন তেন ভাবে নয়, ক্যালকুলেটেড স্ট্র্যাটেজিতে, সার্জিক্যাল প্রেসিশনে। এটা যুদ্ধ নয়, এটা দায়িত্ব, এটা প্রতিশোধ নয়, এটা প্রতিজ্ঞা। Operation Sindoor তার প্রতীক। দুনিয়া দেখেছে ভারত থেমে নেই। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।